সাধু বাবা, সাধু বাবা, আমাকে বাঁচান সাধু বাবা,
আরে আস্তে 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 দাঁড়া, কি হয়েছে বল।
সাধু বাবা আমাকে বাঁচান, আমি বড্ড বিপদে পড়ে গেছি।
আরে থাম থাম, অত উদ্ব্যস্ত হোস না। আমি যে এখানে থাকি তোকে কে বললো?
ওই আমাদের গ্রামে ওই হাবলুর মা বললো, বললো ওই জঙ্গলে এক সাধু বাবা থাকে, ওই সাধু বাবা সব সমস্যার সমাধান করে দিতে পারে, আমার সমস্যাটা একটু সমাধান করে দিন বাবা।
ও বল, তোর কি সমস্যা শুনি আমি।
বাড়িতে না সব সময় অশান্তি লেগেই আছে, আর তাছাড়া অশান্তি হচ্ছে হোক, কিন্তু না আমার খেতে গেলে ভয় লাগে, ঘুমোতে গেলে ভয় লাগে, শুতে গেলে ভয় লাগে, মনে হচ্ছে আমার পেছনে কে রয়েছে, আমার গলা টিপে মেরে দেবে।
আচ্ছা, এই রকম ব্যাপার। তার মানে তোকে কেউ পিছু করছে, মানে তোর মনে হচ্ছে যে আমি এইখানে বসে আছি, হয়তো আমার পাশে কেউ বসে আছে, আমি ঘুমোচ্ছি হয়তো আমার বুকের ওপর কেউ চেপে বসে আছে, বা আমি কোনো কাজ করছি আমার সঙ্গে সঙ্গে কেউ যাচ্ছে, এইরকম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক বলেছেন, এই কয়েক বছর ধরেই না আমার সঙ্গে এরকম হচ্ছে। আর আমি যখন আমার স্বামীকে এই কথাটা বলছি, আমার স্বামী বিশ্বাস করছে না, শুধু শুধু অশান্তি করছে। আমাকে একটু বাঁচান সাধু বাবা।
আচ্ছা, তুই তো ব্যাগ নিয়ে এসেছিস সঙ্গে করে দেখছি, তা ব্যাগের ভেতর কি আছে? ব্যাগটা আমাকে দেখা দিন দেখি।
ব্যাগে ব্যাগে আর কি থাকবে, ব্যাগে কিছুই নেই বাবা।
আরে তোকে বলছি যখন ব্যাগে কি আছে দেখা, তুই আমার থেকে বেশি বুঝিস।
বেশ বাবা, বেশ বাবা দেখাচ্ছি। আমার ব্যাগে তেমন কিছু থাকে না, এই যে ওষুধ আছে,
আচ্ছা
একটা ভেজলিং আছে, ভেসো কি আর ভেজলিং নয়, আর এই ব্যাগ আছে, বাড়ির চাবি আছে, আর আমার এই জেঠুর ছবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জেঠু তোর কি এখনো জীবিত?
না না, আমার জেঠু বেঁচে নেই, বেশ কয়েক বছর হলো মারা গেছে।
ও আচ্ছা, তা জেঠুর ফটোটা তুই কেন রেখে দিয়েছিস তোর ব্যাগেতে?
আমি ভালোবাসি তাই জেঠুর ফটোটা ব্যাগে রেখে দিয়েছি। জেঠুকে নিয়ে আমার অনেক স্মৃতি আছে, আমার বাবার মতো, তাই জেঠুকে খুব ভালোবাসি বলি কিন্তু আমি ব্যাগে রেখে দিয়েছি।
ওইটাই তোর সব থেকে বড় ভুল। ও তো মায়া ছাড়তে পারছে না, তুই ওকে আটকে রেখে দিয়েছিস তোর মায়ার বাঁধনে। সেই জন্য তোর সবসময় মনে হয় আমার আশেপাশে কে রয়েছে, আমার বুকে কে চেপে পড়ছে, হ্যাঁ আমার সঙ্গে সঙ্গে কে যাচ্ছে। ওই ফটো রাখাই ভুল। মৃত মানুষের ফটো কোনো সময় রাখবি না কো, ঘরে সঙ্গে কোথাও রাখবি না, নাহলে কিন্তু এইরকমই সমস্যার মধ্যে তোকে পড়তে হবে। তুই ওই ফটোটা সরিয়ে দিবি, দেখবি তোর সব সমস্যা মিটে গেছে।